রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরে যোগ দিতে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের নেতৃত্বে প্রায় 70টি ফোর হুইলার এবং পাঁচটি বাসে করে এলাকার বহু নেতা কর্মী নিয়ে যাবেন বলে জানান। এছাড়াও এখান থেকে সকাল 10টার সময় একসঙ্গে যাওয়ার জন্য সকলকে আহ্বান জানান।
পাচ্ছেন সরাসরি ইসলামপুর টিভি থেকে বহরমপুরে এখন হাজির হয়েছে স্কার ফিল্ডে এবং স্কার ফিল্ড থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে
মুর্শিদাবাদ জেলায় মুখ্যমন্ত্রী আসছেন দুদিনের সফরে। নওদা ব্লক থেকে আপনারা কখন কিভাবে যাচ্ছেন একটু বলবেন।
মুর্শিদাবাদ জেলায় প্রথমেই আমাদের প্রত্যেকের আবেগ, আমাদের শ্রদ্ধার মানুষ এবং বাংলার মানুষের 10 কোটি মানুষের আস্থা, বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী সুপ্রিমো মমতা ব্যানার্জি, তাকে মুর্শিদাবাদে স্বাগত জানাবো। এবং আমরা নওদা ব্লক, সারা জেলা তোলপাড় আমরা জানি, নওদা ব্লকও তার প্রস্তুতি আমরা নিয়েছি। আমাদের 70টি ছোট গাড়ি 10টি অঞ্চল থেকে এবং পাঁচখানা বাস, সেই বাসেও 3 শতাধিক আমাদের মেয়েরা, ফ্রন্টাল মহিলা অর্গানাইজেশন, তারা যাবে। সকলকে আপনাদের মাধ্যমে আরও একবার বার্তা দিতে চাই যে আগামী 6 তারিখ আসুন প্রত্যেকে একসাথে সমবেতভাবে আমাদের ভালোবাসার মানুষ, শ্রদ্ধার মানুষ, তাকে আমরা অভ্যর্থনা জানাতে, স্বাগত জানাতে নওদা থেকে একই সাথে বার হব। সময়টি আপাতত 10টা রাখা হলো প্রত্যেকের অবগতির জন্য। 10টার সময় প্রস্তুত থাকবেন। আমরা বেলডাঙ্গা বলরামপুর থেকে ফ্লাইওভার ধরে একদম পলসন্ডার মুখে নামবো এবং পলসন্ডা থেকে টোল পেরিয়ে ওয়ান ওয়ে সুতি ছাপঘাটি হাই স্কুল ময়দান, সেই ময়দানেই দিদিমণিকে আমরা যাব, তাকে আমাদের ভালোবাসা উজাড় করে দেব এবং নিশ্চিতভাবে তার কাছ থেকে বাংলার মানুষ যেভাবে 76টি প্রকল্প পেয়ে জীবনের পরিবর্তন ঘটিয়েছেন, আবারও মুর্শিদাবাদের মানুষ আলাদা করে 700 কোটি টাকার নতুন নতুন প্রকল্প এবং যোজনা দিদিমণি সেখানে ঘোষণা করবেন, অনেক নতুন কাজের শুভ উদ্বোধন করবেন, শিলান্যাস হবে। এবং যদিও প্রশাসনিক বৈঠক, তবুও এটা আমাদের দলীয় দায় এবং আমাদের শ্রদ্ধার অঞ্জলি বলতে পারি মমতা ব্যানার্জির প্রতি, যে তিনি যেখানে আসবেন কাজ নিয়ে আসেন, তাই আমরা তার কাছে অন্ততপক্ষে যাওয়াটা খুব বিবেচ্য মনে করি, সমীচীন মনে করি। বাংলার মানুষকে বলবো যে ভাঙনরোধী আন্দোলনে যিনি প্রথম সারিতে অন্ততপক্ষে ভারতবর্ষে নাম লিখিয়েছেন, ভাঙনরোধী বলতে সাম্প্রদায়িক ইস্যুকে সামনে রেখে, হিন্দু মুসলিমের ভেতরে যে বিভাজন, সেই ইস্যুকে সামনে রেখে আন্দোলনের যিনি নেত্রী, প্রথম সারিতে প্রথম মানুষ হিসেবে নাম লিখিয়েছেন মমতা ব্যানার্জিকে আসুন প্রত্যেককে স্বাগত জানাই। তার কারণ বাংলার ঐক্য এবং সম্প্রীতি, বাংলার তথা ভারতবর্ষের গণতন্ত্র, এটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তাই আমরা সবসময় দিদির পাশে দাঁড়িয়ে দিদির হাতকে শক্তিশালী করব।
আপনার নেতৃত্বে নওদা ব্লক থেকে কত নেতাকর্মী যাবেন সেদিন?
আমাদের এখান থেকে 10টি গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি, আমাদের কর্মী সমর্থক, পঞ্চায়েত সমিতি সব মিলিয়ে আমি বলেইছি আপনার, আমি বাড়িয়ে কথা বলা পছন্দ করি না। 100 বললাম, 150 বললাম, 70টা ছোট গাড়ি আমাদের যাবে এবং আমাদের 5খানা বাস, স্টেট গাড়ি, সেখান থেকে 300 মেয়ে আমাদের যাবে। এই আয়োজন, তার কারণ একটা দূরের রাস্তা। আমরা চাইব দিদিমণিকে আমরা আন্তরিকভাবে আমাদের শ্রদ্ধা সেখানে জ্ঞাপন করব এবং নিশ্চিতভাবে সাম্প্রদায়িক ইস্যু যেভাবে সারা ভারতবর্ষকে বিচলিত করছে, আরএসএসের যে কট্টরপন্থা, যে জঙ্গিবাদ, সেই জঙ্গিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির সাথে আমরা লড়াইয়ের অঙ্গীকার সেদিন নেব।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।